ঘোষণা অনুযায়ী 20/9/2024 শান্তিপূর্ণ মানববন্ধন। সারা বাংলাদেশে অলিদের সাথে বেয়াদবি, অলিদের মাজার ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের প্রতিবাদে আজকের শান্তিপূর্ণ মানববন্ধন। যোগ দিন সকলে, যোগ দিন সকলে। আজকের এই মানববন্ধনের প্রধান সমন্বয়কারী, প্রধান আলোচক
অলি আউলিয়াদের উপর অত্যাচার হচ্ছে।
মোহাম্মদিয়া হোসেনিয়া জয়নাল আবেদিনের দরবার শরীফের মুর্শিদ কাবলা শাহ শফি জয়নাল আবেদিন সাহেব।
তাই আমরা অনুরোধ করছি,
উক্ত মানববন্ধনে আপনারা সবাই যোগ দিন, যোগ দিন।
নির্যাতন করবেন না, পীর আউলিয়াদের মাজারে আক্রমণ করবেন না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়নাল আবেদিন দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।